প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন তিনটি উপকরণ দিয়ে একটি তরকারি রান্না করে দেখাবো। এটা হচ্ছে রুই মাছের পেটি নিয়েছি আমি। এই দেখুন, আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বড় বড় রুই মাছের পেটি দেখুন। এগুলো আমি আলু নিয়েছি, এই যে আলু, আর নিয়েছি বেগুন, এরকম করে কেটে নিয়েছি। এখন আমি রান্না করব। আমি চুলাতে একটি পাতিল বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি অল্প করে তেল ঢেলে নিব। অল্প একটু তেল দিয়ে দিলাম। এখানে আমি একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটাও দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব। দেখুন, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দিব। এখানে আমি লবণ দিয়ে দিব। এখানে আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি আদা রসুন বাটা দিয়ে দিব। মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। যে কোনো মাছ বা মাছের পেটির নিজস্ব কিছু সুগন্ধ থাকে, সেখানে আমি কোনো দারচিনি এলাচ দিচ্ছি না। আমি আমার মতো করে রান্না করে নিচ্ছি। এই দেখুন, মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখানে আমি কুচি করে রেখেছিলাম আলু, সে আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব আমি বেগুনগুলো। এই দেখুন, এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নিয়ে আমি দেখাবো। এখন দেখব আমার তর তরকারিটা কেমন কষানো হয়েছে। এই দেখুন, কষানো হয়ে গিয়েছে।
এখন আমি এই পেটিগুলো দিয়ে দিব। এখানে আমি পেটি নিয়েছি টুকরা টুকরা করে, দেখুন মাছের ডিমও নিয়েছি, আবার মাছের পটকাও নিয়েছি, কলিজাও নিয়েছি। সব কিছু মিশিয়ে আমি এই রান্নাটা শেষ করব। এই দেখুন সব আমি দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া দিয়ে দিব। এভাবে করে রান্না করলে মাছের পেটিটা খুব ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখবেন। এটাকে আমি একটু কষিয়ে নিব। ঢাকনা লাগিয়ে দিলাম। আমার তরকারিটা দেখবো এখন। দেখুন, এটা অন্যান্য তরকারির মতো কষানো সম্ভব নয়। দেখুন তেল উঠে গিয়েছে। এখন আমি কিছু পানি দিয়ে দিব। দিয়ে দিব এই মরিচগুলো আমি নিয়েছি, কাঁচা মরিচের ঝালটা দিয়ে দিব। এই যে পানি নিয়েছি, আমি একটু পানি দিয়ে দিব। আমি ঢাকনা লাগিয়ে দিব। তরকারিটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমার তরকারিটা হয়ে গিয়েছে, উপরে তেল ভেসে উঠেছে। এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিব। পেটিগুলো আমি সবজি দিয়ে রান্নার কারণ হলো এগুলা সবই তেল, এই জন্য সবজি দিয়ে রান্না করলাম। হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা লাগিয়ে দেব। দেখুন আমার তরকারিটা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে বেড়ে দেখাচ্ছি।
দেখুন, আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।